আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়ার চোষা বা চোষা সাথে যে যেগুলো কচি মিষ্টি কুমড়া সেগুলো বোকা ভিতরে যে থাকে সেটা আপনারা বেশি সহ ভর্তা বানিয়ে দেখবেন কতটা মজা হয়। এগুলো আমি আগে কড়াইতে নিয়ে নেব, নিয়ে আমি সিদ্ধ করে নেব। তার সাথে দিয়ে দিব শুটকি। আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া চোষা ভর্তা বানাবো। এগুলোকে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া চোষা শুটকিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে তেল দেবো। তেল দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ভেজে নেব। ভর্তার জন্য আমার পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নেব। মিষ্টি কুমড়া চোষা, পেঁয়াজ মরিচ আমি ভালো করে পাটায় বেটে নেব। দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ, দিয়ে আমি ভালো করে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি হাত দিয়ে এখন ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। মিষ্টি কুমড়া চোষা শুটকি মাছের ভর্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টসে জানাবেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। এবং অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন মিষ্টি কুমড়া চোষার শুটকি দিয়ে ভর্তা কেমন। আল্লাহ হাফেজ।